মুরব্বী হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বী মুরব্বী হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বী এখন তুমি কোথায় গেলে পাই না তোমার দেখা। কাদের কাকু বলেছিল খেলা হবে খেলা, এখন তুমি কোথায় গেলে পাই না তোমার দেখা। কাদের কাকু বলেছিল খেলা হবে খেলা, মাঠে ছেড়ে পালাই গেছে পাই না কাকুর দেখা। মুরব্বী হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বী মুরব্বী হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বী আরে কই গেল নেতারা সব হাউন আঙ্কেল পলক পলক, আরে কই গেল নেতারা সব হাউন আঙ্কেল পলক পলক। স্বামী ওসমান তোমায় এখন খুঁজে তো পাই না, মুরব্বীরা পালাইছে সব পাই না কারো দেখা। আর মুরব্বীরা পালাইছে সব পাই না কারো দেখা। ও মুরব্বী হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বী ও মুরব্বী হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বী মুরব্বী হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বী মুরব্বী হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বী এখন তুমি কোথায় গেলে পাই না তোমার দেখা। কাদের কাকু বলেছিল খেলা হবে খেলা, এখন তুমি কোথায় গেলে পাই না তোমার দেখা। কাদের কাকু বলেছিল খেলা হবে খেলা, মাঠে ছেড়ে পালাই গেছে পাই না কাকুর দেখা। মুরব্বী হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বী মুরব্বী হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বী।
আরে কই গেল নেতারা সব হাউন আঙ্কেল পলক পলক, আরে কই গেল নেতারা সব হাউন আঙ্কেল পলক পলক। স্বামী মুসমান তোমায় এখন খুঁজে তো পাই না, মুরব্বীরা পালাইছে সব পাই না কারো দেখা। আর মুরব্বীরা পালাইছে সব পাই না কারো দেখা। ও মুরব্বী হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা মুরব্বী। ও মুরব্বী হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা মুরব্বী। আপা গো আপনি চট করে ঢুকে যান, দেশের মানুষ আপনারই আছে অপেক্ষায়। আপা গো, আপা গো আপনি চট করে ঢুকে যান, দেশের মানুষ আপনারই আছে অপেক্ষায়। আপা গো গণভবনে কত লাশে দিয়েছেন চাপা, গণহত্যা করে আপনি পাইবেন না সাজা। না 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 এটা হতে পারে না, চট করে দেশে আসুন হইবে আপনার সাজা। আপা গো গণভবনে কত লাশে দিয়েছেন চাপা, গণহত্যা করে আপনি পাইবেন না সাজা। না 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 এটা হতে পারে না, চট করে দেশে আসুন হইবে আপনার সাজা। আপা গো দেশের সম্পদ লুটপাট করে ভালোই সুখে আছেন, আপনার বিচার হইবে ঠিকই তৈরি এখন থাকেন। দেশের সম্পদ লুটপাট করে ভালোই সুখে আছেন, আপনার বিচার হইবে ঠিকই তৈরি এখন থাকেন। আপা গো আপনি চট করে ঢুকে যান, দেশের মানুষ আপনারই আছে অপেক্ষায়। আপা গো, আপা গো আপনি চট করে ঢুকে যান, দেশের মানুষ আপনারই আছে অপেক্ষায়। আপা গো হাসিনা তুই হইলি না ভালা, তোর জ্বালায় অতিষ্ঠ দেশের জনগণ। হাসিনা হাসিনা তুই হইলি না ভালা, তোর জ্বালায় অতিষ্ঠ দেশের জনগণ। হাসিনা তুই তো বড় স্বৈরাচারী, তুই তো বড় খুনি, তোর জন্য কত মায়ের হইল কোল খালি। তুই তো বড় স্বৈরাচারী, তুই তো বড় খুনি, তোর জন্য কত মায়ের হইল কোল খালি। হাসিনা তুই হইলি না ভালা, তোর জ্বালায় অতিষ্ঠ দেশের জনগণ। হাসিনা পাঁচই আগস্ট চোরের মতো ভাগলি দেশ থেকে, কই গেল তোর বাহিনী সব, কই গেল তোর ক্ষমতা। পাঁচই আগস্ট চোরের মতো ভাগলি দেশ থেকে, কই গেল তোর বাহিনী সব, কই গেল তোর ক্ষমতা। হাসিনা তুই হইলি না ভালা, তোর জ্বালায় অতিষ্ঠ দেশের জনগণ। হাসিনা হাসিনা তুই হইলি না ভালা, তোর জ্বালায় অতিষ্ঠ দেশের জনগণ। হাসিনা দেশের সম্পদ লুটপাট করে খেয়ে নিলি তুই, সব কিছুরই হিসাব হবে রেহাই পাবি না। দেশের সম্পদ লুটপাট করে খেয়ে নিলি তুই, সব কিছুরই হিসাব হবে রেহাই পাবি না তুই। হাসিনা তুই হইলি না ভালা, তোর জ্বালায় অতিষ্ঠ দেশের জনগণ। হাসিনা হাসিনা তুই হইলি না ভালা, তোর জ্বালায় অতিষ্ঠ দেশের জনগণ। হাসিনা গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না। গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না। শেখ হাসিনা উড়াল দিল স্বজনের থুইয়া, হায় রে দলের সব থুইয়া। কই গেলি রে কাউয়া কাদের, কই গেলি রে কাউয়া কাদের, খুঁজে তো পাই না। গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না। গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না। ভাতের হোটেল বন্ধ কইরা হাউন আঙ্কেল নাই, হায় রে কাকার খবর নাই। হাউন তোমার টুনটুনি খান, হাউন তোমার টুনটুনি খান, কেউ তো ভুলবে না। গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না। গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না। গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না।
বুবু হাসিনার যাই নামাজ কোথায় গায়েব হইয়া গেল, বুবু হাসিনার যাই নামাজ কোথায় গায়েব হইয়া গেল, খুঁজে তো মোরা পাই না, খুঁজে তো মোরা পাই না। তবে কি বুবু জান পড়তো না নামাজ, তবে কি বুবু জান পড়তো না নামাজ। গণভবনে সবই পেলাম, পেলাম না শুধু যাই নামাজ। গণভবনে সবই পেলাম, পেলাম না শুধু যাই নামাজ। বুবু জান কি দিয়ে পড়তো তাহাজ্জুদ, বুবু জান কি দিয়ে পড়তো তাহাজ্জুদ। তবে কি বুবু জানের সবই অভিনয়, তবে কি বুবু জানের সবই অভিনয়। সব সিনেমায় হার মেনে যায় বুবু জানের ছলনায়, সব সিনেমায় হার মেনে যায় বুবু জানের ছলনায়। দেখাইল কি এক আজব খেলা, বুবু তো নহে যেন পাক্কা অভিনেত্রী, বুবু তো নহে যেন পাক্কা অভিনেত্রী। বুবু হাসিনার যাই নামাজ কোথায় গায়েব হইয়া গেল, বুবু হাসিনার যাই নামাজ কোথায় গায়েব হইয়া গেল, খুঁজে তো মোরা পাই না, খুঁজে তো মোরা পাই না। তবে কি বুবু জান পড়তো না নামাজ, তবে কি বুবু জান পড়তো না নামাজ। গণভবনে সবই পেলাম, পেলাম না শুধু যাই নামাজ। গণভবনে সবই পেলাম, পেলাম না শুধু যাই নামাজ। বুবু জান কি দিয়ে পড়তো তাহাজ্জুদ, বুবু জান কি দিয়ে পড়তো তাহাজ্জুদ। তবে কি বুবু জানের সবই অভিনয়, তবে কি বুবু জানের সবই অভিনয়। সব সিনেমায় হার মেনে যায় বুবু জানের ছলনায়, সব সিনেমায় হার মেনে যায় বুবু জানের ছলনায়। দেখাইল কি এক আজব খেলা, বুবু তো নহে যেন পাক্কা অভিনেত্রী, বুবু তো নহে যেন পাক্কা অভিনেত্রী। আমি দেখিনি ফেরাউন, দেখিনি নমরুদ, দেখিনি আবু জাহেল, দেখেছি আমি ফেরাউন রূপী স্বৈরাচারী হাসিনা, দেখেছি আমি নমরুদ রূপী ডাইনি হাসিনা, দেখেছি আমি আবু জাহেল রূপী জালিম হাসিনা, আমি দেখিনি ফেরাউন, দেখিনি নমরুদ, দেখিনি আবু জাহেল, দেখেছি আমি ফেরাউন রূপী স্বৈরাচারী হাসিনা। দেখেছি আমি নমরুদ রূপী ডাইনি হাসিনা। দেখেছি আমি আবু জাহেল রূপী জালিম হাসিনা। কত দুর্নীতি আর লুটপাট করলো হাসিনা, সোনার দেশটাকে তছনছ কইরা খাইলো হাসিনা। কত দুর্নীতি আর লুটপাট করলো হাসিনা, সোনার বাংলা তছনছ কইরা খাইলো হাসিনা। জুলুম নির্যাতনে চ্যাম্পিয়ন হাসিনা, জুলুম নির্যাতনে চ্যাম্পিয়ন হাসিনা। আমি দেখিনি ফেরাউন, দেখিনি নমরুদ, দেখিনি আবু জাহেল, দেখেছি আমি ফেরাউন রূপী স্বৈরাচারী হাসিনা। দেখেছি আমি নমরুদ রূপী ডাইনি হাসিনা। দেখেছি আমি আবু জাহেল রূপী জালিম হাসিনা। ওরে ক্ষমতার চেয়ারে বইয়া দেখাইলা কত ক্ষমতা, ওরে ক্ষমতার চেয়ারে বইয়া দেখাইলা কত ক্ষমতা। গুণ খুন আর নির্যাতন তোমার হাত থেকে রেহাই পেল না। শেষ জুলুমের ফলাফল হইল তোমার পতন, শেষ জুলুমের ফলাফল হইল তোমার পতন। আমি দেখিনি ফেরাউন, দেখিনি নমরুদ, দেখিনি আবু জাহেল, দেখেছি আমি ফেরাউন রূপী স্বৈরাচারী হাসিনা। দেখেছি আমি নমরুদ রূপী ডাইনি হাসিনা। দেখেছি আমি আবু জাহেল রূপী জালিম হাসিনা। হাসিনা।